প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি নিয়ে এসেছি এমন এক বিশেষ সাজেশন যা তোমাদের পরীক্ষায় নিশ্চিত সাফল্যের চাবিকাঠি হতে চলেছে। Rabindra Bharati University Distance Education M A in Education fourth Semester Paper কি চার এক টিচার এডুকেশন এ। এটাই সেই রেফারেন্স বুক যেখানে পাবে প্রশ্ন সাজানো হয়েছে পুরোপুরি সিলেবাস অনুযায়ী, থাকছে পূর্ববর্তী বছরের প্রশ্নের বিশ্লেষণ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্নগুলো একেবারে টার্গেট করে সাজানো। প্রতিটি প্রশ্নের সাথে থাকবে ডিটেইলড ব্যাখ্যা ও উত্তর। আর এটিই হবে তোমাদের the ultimate guide to exam success. উজ্জ্বল তারা, এবার আসি সিলেবাসের মূল অংশে। Unit I, Curriculum Transaction in Teacher Education। এখানে আলোচনা থাকবে প্রি প্রাইমারি, এলিমেন্টারি, সেকেন্ডারি এবং হায়ার এডুকেশনের কারিকুলাম বিশ্লেষণ। থাকবে Approaches to Teacher Education, initial এবং কন্টিনিউইং এডুকেশনের বিস্তারিত। Unit E, New Trends in Evaluation, যেমন academic performance indicators, performance appraisal, choice based credit system এবং portfolio assessment. Unit E, Innovations and Research in Teacher Education। এখানে পাবে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট, অ্যাকশন রিসার্চের পরিধি এবং টিচার এডুকেশনের নতুন সব ইনোভেশন, এক্সপেরিমেন্ট ও রিসার্চের ব্যাখ্যা। শিক্ষার্থীরা, এই সাজেশন বুক একবার হাতে পেলে আর অন্য কিছু খোঁজার দরকার নেই। এটাই হবে তোমাদের একশো শতাংশ কমন এক্সাম সাজেশন, যেটা তৈরি হয়েছে একেবারে বিশ্লেষণধর্মী উপায়ে। তোমাদের সাফল্যের সেরা সঙ্গী এই সাজেশন বই।